ব্যালট ব্যাপার নিয়ে আমরা একটু জাস্ট যেটা বলতে চাই, তার আগে আমি একটু পরিচয় করে দিই। আমার ক্লাবের, আমি কাঁঠালবাগান ক্লাবের রিপ্রেজেন্টেটিভ কাউন্সিলর, কাঁঠালবাগান ক্লাবের প্রেসিডেন্ট জোবাইদুর রহমান রানা। সো আমরা যে কাজটা করেছি যে আমি উইথড্র করেছি, এটা কিন্তু আমাদের সম্মতিক্রমে, প্রেসিডেন্টের সম্মতিক্রমেই করেছি। সো আমি এই কারণে কিন্তু উনি he is beside me. তো ফার্স্ট থিং হচ্ছে যে ই ব্যালটের যে কমপ্লিকেসিটা, ই ব্যালটটা যে আমাদের এটা ইলেকশন কমিশনের আন্ডারে এটা আইনগতভাবে সিদ্ধ, এটাতে কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে আমরা সবাইকে এই ফ্যাসিলিটিটা দিয়েছি, ইনক্লুডিং মি। আচ্ছা, এখন এটার অপব্যবহার হওয়ার জায়গাটা কোথায়? অপব্যবহার হওয়ার জায়গাটা হচ্ছে সবাইকে একত্র করে নিয়ে আমি যদি যে কোনোভাবে কাউকে করায়ত্ত করতে পারি, তাহলে তাদেরকে এক জায়গায় নিয়ে বসে তাদের সমস্ত ব্যালটগুলা আমরা এক জায়গায় বসে আমরা নিজেদের মতন করে করে নিলাম, করে নিয়ে বসে থেকে তাদেরকে আমরা সবগুলা মানুষের ভোট যার যার ইমেল থেকেই পাঠাচ্ছি, কিন্তু একই জায়গায় বসে আমরা পাঠিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক নাম্বার। তার মানে হচ্ছে এটার কোনো সিক্রেসি থাকছে না। সিক্রেসি না থাকা মানেই হচ্ছে যে যে ভোটিংয়ের যে একটা সিক্রেসি, ইলেকশন কমিশন দায়িত্বপ্রাপ্ত, তারা দেখতে পারেন আমার ভোট, ঠিক আছে, কিন্তু অন্যরাও কিন্তু জানতেছে। This is one. Number two জিনিসটা যেটা হচ্ছে যে আপনি যে ব্যালট পেপারটা আছে, এই ব্যালট পেপারটার মধ্যে আপনাকে বারো জনকে অবশ্যই ভোট দিতে হচ্ছে। তো বারো জনকে অবশ্যই ভোট দেওয়াতে যেটা সমস্যা হচ্ছে, আমাদের এখানে ক্যান্ডিডেটই মাত্র ষোলো জন, তো চারজন মানুষ মাত্র বাইরে। তা আপনি যদি বারো জনকে একসাথে চব্বিশটা ভোটের কথা যেটা পেপার পত্রিকা অনেক জায়গায় চলে আসছে, যদি আপনি ওই চব্বিশটা ভোট নিয়ে নেন, তাহলে এই চারজন যদি পরবর্তী আরও যে চল্লিশ জন আছে তাদের থেকে চল্লিশটা ভোট পেলেও এখান থেকে হয়তো বা চারজন বাদ হতে পারে, আটজন কিন্তু থ্রু হয়ে যাবে। কারণটা হচ্ছে তারা অলরেডি চব্বিশটা ভোট নিয়ে বসে রয়েছে, এবং আপনার ব্যালট পেপারটাকে ভ্যালিড করতে হলে ওই চল্লিশটা ভোট ওদের জন্যও দিতে হবে, নাহলে তো আপনি আপনার পছন্দের ক্যান্ডিডেটকে একটা ভোট দিলে চলবে না। তার জন্য হচ্ছে এখন যেহেতু একটা সুযোগ আসছে, সুযোগটা হচ্ছে যে পনেরোটা ক্লাবকে আবার ফেরত এনেছে। পনেরোটা ক্লাবকে যখন ফেরত এনেছে, পনেরোটা ক্লাব ফেরত আনলে ওইখানেও দুজন কি বলবো আমি, দুইজন আমাদের ক্যান্ডিডেট আছেন। ওই দুইটা ক্যান্ডিডেট যদি ওইখানে আসেন, তাহলে নতুন করে শিডিউল করা দরকার, এবং শিডিউল করলে আগামীকাল যদি ইলেকশন হয়, তাহলে আগামীকাল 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 যদি ইলেকশন হয়, তাহলে ইলেকশন হইলে আমরা একদিন রাত্রের মধ্যে যদি আমরা এটা করি, তাহলে আমি সুযোগ পাচ্ছি না তো ক্যানভাস করার।
ওইখানে পরিবেশটা কেমন ছিল আমরা একটু জানতে চাই। আর মানে ই ব্যালটের প্রসেসটা কি ছিল, আর আপনার ওখানে কোন জায়গাগুলোতে অসঙ্গতি মনে হয়েছে?
অসঙ্গতি কিছু না, আসলে আমরা অনেক সময় শুনেছি, আমরা আমরা অনেক সময় শুনেছি যে ওইখানে এটা সবাই যাচ্ছে একসাথে, আমরাও গেছি, যাওয়ার পরে যাওয়ার পরে আমরা যে জিনিসটা হচ্ছে যে আমরা এখানে দেখলাম যে এটা তারা ভোট দেওয়ার একটা সুযোগ। আমরা অনেকে হয়তো বা technically technologically we are not হয়তো বা সাউন্ড, তো সেই কারণে যাওয়া। কিন্তু যাওয়ার পরে যে পরিবেশটা দেখেছি সেই পরিবেশটাতে মনে হলো it is a set up. এই সেট আপটাতে everybody is brought in and everybody is being asked to cast. তো এই এই কাজটা যখন আপনি করছেন একত্রে, হতে পারে আপনি এই ব্যালটিং ছাড়াও আপনি নর্মাল অন্য জায়গায়ও কিন্তু কাস্টিং করতে পারেন একসাথে, আমরা একমত হলে তো করতেই পারি, কিন্তু এখানে দেখা যাচ্ছে সবাই ভোট সবাই দেখছে, এইটা তো একটা ব্যত্যয়। এটাতে
কোনো কোনো নির্দেশনা ছিল কি কার কোনো প্রার্থীর প্রতি?
আমার মনে হয় আপনারা ইতিমধ্যে পেয়ে যাওয়ার কথা একটা কাগজ, একটা নির্দেশনা ছিল কোন বারো জনকে ভোট দিতে হবে। এই কাগজটা আপনারা হয়তো ইতিমধ্যে পেয়ে গেছেন, আমি জানি না,
সেই নির্দেশনাটা কার?
আমরা জানি না, বাট হতে পারে হতে পারে, কারণ আমরা ওইখানে সরকারি লোকজনও দেখেছি।
সরকারি হস্তক্ষেপ না?
তো হতে
আপনি চার তারিখ রাতের কথা বলছেন, একটু দর্শকরা এটা জানতে চায়।
I think এটা হ্যাঁ তিন তারিখ রাত বোধ হয়, চার তারিখ না যে, হ্যাঁ এক্স্যাক্টলি, তো ওই সময়টার সময়।
শুক্রবার রাত চার তারিখ হয়ে গেছে।
তো আমি পার্টিকুলারলি কাউকে ব্লেম দিব না, বাট the whole system আমার কাছে মনে হয়েছে it is orchestrated. এবং এই হোল সিস্টেমটার মধ্যে আমরা যখন আমরা দুজনই ছিলাম, আমরা দুইজন যখন দেখেছি এরকম, আমাদের মনে হয়েছে যে we would not like to be part of this setting, এবং যার জন্য আমি কিন্তু ভোট কাস্টিংও করেছি, আমার ওইখানে বসেই আমরা মোবাইলে করেছি। তারপরেও কিন্তু আমার মনে হয়েছে so that's why I withdraw. এবং এই উইথড্র করাটার কারণটা হচ্ছে এটা প্রতিবাদ বলতে পারেন, এবং এটা বলতে পারেন যে এই সিস্টেমের প্রতি আমাদের কোনো আস্থা নাই, সেই কারণে আমি বলতে চাই। তো এই জন্যই আপনাদেরকে বলা।
সরকারি লোকজনকে দেখেছেন আপনি বলছিলেন, মানে স্পেসিফিক কোনো কিছু বলা যায় কিনা?
স্পেসিফিক সরকারি লোক সচক্ষে আমি পার্সোনালি দেখি নাই, বাট ওইখানে আনাগোনা হয়েছে, অনেক লোকজন আছে, কেউ কেউ হয়তো বলেছেন যে সাম পিপল আর অ্যারাউন্ড, এবং সেই কারণেই এটা অর্গানাইজ করে এটা করা হয়েছে। এবং এটা আপনি জানেন হয়তো বা যে ইলেকশনের কিছুদিন আগে প্রচুর লোকজন ওইখানে গত পনেরো বিশ দিন থেকেই কিন্তু ওইখানে অনেক রকম মিটিং টিটিং অনেক হয়েছে। সো ওই জায়গাটায় সবাই ইউজ করেছেন, অ্যান্ড ওই কারণে অনেক লোকজন হয়তো অনেকে আসছেন, হয়তো হতেই পারে।
বিসিবি থেকে বা প্রার্থীদের মধ্যে সবচেয়ে অ্যাক্টিভ ভূমিকাটা কার মধ্য থেকে দেখেছেন? যেটা আপনি বলছিলেন আপনার কাছে সেট আপ মনে হয়েছে, বিসিবির তরফ থেকে কিংবা প্রার্থীদের মধ্য থেকে সেই সেট আপে বড় ভূমিকাটা রেখেছেন কে?
আমরা যদি বলি ওইভাবে যে ধরেন ভোটারই তো ষোলো, মানে ওইখানে তো ক্যান্ডিডেটই ষোলো জন, তো ষোলো জনের যারা ছিলেন তাদের অনেকেই আছেন একই ওই জায়গায় ছিলেন, এবং এমন কোনো কেউ নাই যে ওইখানে হয়তো বা বাদ ছিলেন বলে আমার মনে হয়, এবং কেউ নাই, সবাই ছিলেন। এবং ওই ষোলো জনের যারা আছেন আপনারা ভোটার কি বলবো ক্যান্ডিডেট লিস্ট দেখলেই বুঝতে পারবেন যে কোন কোন মানুষগুলা ছিলেন, কারা কারা কোন জায়গার। তো আপনি মেজরিটি যারা ছিলেন they have communicated.
এটা অবভিয়াস যে বোঝা যাচ্ছে যে যাদের ক্যান্ডিডেচার বেশি আছে তারাই ওইখানে ছিলেন।
কখন আপনার মনে হলো, আপনি তো ওখানে ভোট কাস্টিং এর জন্য গিয়েছিলেন, জি জি, আপনি মানে ততক্ষণ পর্যন্ত নিশ্চয়ই আস্থা রাখার একটা ইন্টেনশন আপনার ছিল যে হ্যাঁ আস্থা রাখা যায়।
আমি ভোট কাস্টিং এর জন্য গিয়েছি, আমি তো লিখেছি।
কখন আপনার মনে হলো যে না, এটা আর পসিবল হচ্ছে না?
হ্যাঁ, আমার কাছে যখন ধরেন একজন দুজন ভোট দিয়ে আসলো, প্রথমে আমরা হয়তো জিজ্ঞেস করলাম যে আপনি যে ভোটটা দিলেন কি দিলেন? উনি বললো আমি জাস্ট সাইন করে দিয়ে আসছি। সাইন করেছেন because ওইখানে দুইটা কাগজ ছিল, একটা কাগজ ছিল সিগনেচার করা, যেটা সত্যায়িত করা, যেটা আমি ভোট দিচ্ছি, আর তারপরে ছিল ব্যালট পেপার। তো উনি যখন অন্যগুলো উনি টিক করেন নাই, তখন আপনার কি মনে হবে that somebody else will do that ticking? তো সেটা হয়তো আমার ব্যাপারে ঘটে নাই। আমি যখন ওইখানে গিয়েছি আমি মনে করছি it's a proper arrangement, হয়তোবা টেকনিক্যালি কোনো বিশেষ কিছু একটা আছে যেটা হয়তোবা they will provide me support. Yes, আমার ব্যালট পেপারটা প্রিন্ট করেছি, আমাকে দিয়েছে, আমি আমারটা টিক করেছি, বাট আমি হয়তোবা লোনলি গাই ছিলাম টু do that. And আমি আমার চয়েস মতন বারো জন দিতে যে ষোলো জনের মধ্যে বারো জন তো একটা জায়গার ম্যাক্সিমাম লোক, তা আমাকেও তাদের দিতে হয়েছে, কিন্তু অন্যদেরকে অনেককেই হয়তোবা টিক করতে দেয় নাই, নিজেরা করেছেন তাদের যা যা ছিল। এবং প্রত্যেকের কাছে সম্ভবত সেই নির্দেশিকাটা ছিল, যে নির্দেশিকা অনুযায়ী তারা অলরেডি ওই অনুযায়ী কিন্তু ভোটিং করেছে। এটা লিগালি যদি আপনি ধরেন, আমি বলবো যে এই জায়গায় একটু লিগ্যাল কোশ্চেন চলে আসছে, কেন আপনারা এই ওপেনলি এই জিনিসটা করেছেন। আর যদি অন্য কোনোভাবে চিন্তা করেন, নৈতিকতার কথা বলেন, সেটা যার যার বিবেচ্য বিষয় যে আপনি নৈতিকতা বিবর্জন দিয়ে কিছু করছেন কেন। এমনি তো আমরা জানি অনেক অ্যালায়েন্স, these are our guys, আমরা এখান থেকে ভোট দিব, আমরা একসাথে হবে, এইটাই তো ছিল তাদের নিয়ম। সো ওই কারণে আমার কাছে মনে হয়েছে it's being played এবং নিজস্ব লোকজনকে দেওয়া হচ্ছে, এবং নির্দেশনার অংশটা আমি জানি না, এই কারণে আমি হয়তো আউট অফ লিস্ট। আমি জানলে হয়তো আমি জানতাম যে আমাকেও নির্দেশনা দিয়েছে, তখন I could decide যে আমি দিব কি দিব না। মানে আমি বলছি it's fair, আমরা দিয়ে চলে আসছি। সো ওইখান থেকে একটু কনফিউশন হওয়াতে রাত্রেই আমরা ডিসিশন নিলাম। পরবর্তী দিন আমি তো হয়তো আপনাদের জানেন যে I have
এটা কি আপনারা আগে থেকে জানতেন যে ওই রাতে এটা হয়ে যাবে?
এক্স্যাক্টলি জানতাম না যে এই রাত্রে হয়ে যাবে, বাট আমরা জানতাম এখানে মিটিং হচ্ছে, সবসময় আসছেন লোকজনরা। আমরাও থট বিকালবেলা স্টেডিয়ামে সবাই আসছে, আপনার মনে আছে কিনা, সাড়ে তিনটার থেকে পাঁচটার মতো লোকজন। তখন আমরা ওইখানেও গিয়েছিলাম যে সবার সাথে দেখা হবে, কথা হবে ক্যান্ডিডেট। এরপরে শুনলাম সবাই গেছে ওই নির্ধারিত হোটেলে। সো আমরা ওইখানে গেছি, তখন শুনলাম ভোট দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমারও তো ই ভোট আছে, আমি দিয়ে দিই। তো সেই কারণেই ওইখানে যাওয়া, সেই কারণেই দেওয়া।
মানে হুট করে ভোট দিচ্ছে সবাই, এটা আপনারাও মেনে নিলেন?
না, হুট করে ভোট দেওয়া না, সবাই ওইখানে গেছে ক্যান্ডিডেটরা, তা তারা
হ্যাঁ, বাট একটা তো ডেডলাইন থাকে, তারিখ তো একটা থাকে, দিনক্ষণ তো ছিল যে ছয় তারিখ হতে যাচ্ছে, এটা কি আগে হওয়ার সুযোগ আছে?
না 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 ছয়টা, এটা e ballot is open the moment you,
মানে এটা দর্শকদের জন্য ক্লিয়ার করে দিই, মানে ওপেন যে কোনো সময় করতে পারবে।
যে যখনই আপনি ইমেইলে আপনার ই ব্যালটটা চলে আসছে, তখন থেকে ছয় তারিখ দুপুর দুইটা পর্যন্ত আপনি ই ব্যালটটা দিতে পারবেন যে কোনো সময়।
কিন্তু সেইটা সম্ভবত ওই রকম একটা রুমের মধ্যে অ্যারেঞ্জমেন্ট করে এইটা পসিবলি নিয়মে।
আমার কাছে দৃষ্টিগত মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে সেট আপ, এবং আমার মতন হয়তো বা একজন দুজন থাকতে পারেন সেখানে ছিলেন হাজির, তারাও হয়তো বা জানতেন না যে কি হচ্ছে, but it was set up যে ঠিক আছে আপনার হেল্প লাগবে, প্রিন্ট করতে হচ্ছে, স্ক্যান করতে হবে, আমরা করে দিচ্ছি, করলাম। আমারটা আমিই সাইন করেছি, আমারটা আমিই দিয়েছি, বাট ওইখানে হয়তো I was the lonely guy who did not know what is happening.
E ballot নিয়ে হয়তো মানে যেহেতু সেটা তফসিলে একটা বিষয় ছিল, আপনিও সেখানে যেটা বলছেন যে হয়তো বা সেখানে মানে যদি একেবারে আঙ্গুল তোলা হয় সেটার একটা ব্যাখ্যা ওই পক্ষ দিতে পারে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যেইভাবে ক্রিকেট বোর্ডের ইলেকশনটা এক্সপেক্ট করেছিলেন সেই রকমটা দেখছেন কিনা? আজ বিকেলবেলা কথা বলেছেন আমিনুল ইসলাম বুলবুল, নাজমুল আবেদিন ফাহিম, তাদেরকে নির্বাচনী পরিবেশ নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তাদেরকে আমরা খুব মানে ব্যক্তিত্ববান মানুষ হিসেবেই জানি। তারা বলছেন এই নির্বাচনে তারা কোনো ধরনের সরকারি হস্তক্ষেপ বা কোনো ধরনের নির্বাচনী পরিবেশ নিয়ে কোনো ধরনের অসঙ্গতির জায়গা তারা দেখছেন না। আপনি সেখানে আপনি যেটা বললেন যে আপনার কাছে সেট আপ মনে হয়েছে, ওভারঅল যদি এই নির্বাচনটাকে বলেন, ছয় তারিখে পুরো ভোটের প্রসেসটা বাকি রয়েছে, আপনার কাছে এই নির্বাচনটাকে কেমন মনে হয়েছে আইডিয়াল জায়গা থেকে যদি বলেন?
আমার কাছে মনে হয়েছে এটা প্রভাবিত এবং এটা নিউট্রাল না, it's a directives, আদেষ্ট হয়ে আমরা কাজ করছি, এবং যার প্রতিবাদে আপনি জানেন তামিম ইকবাল চলে গেছেন, অনেকেই ছেড়ে দিয়েছেন। আমরা কিন্তু কোনো প্যানেলের সাথে ছিলাম না, আমি ব্যক্তিগতভাবে I was a neutral guy, আমি বাইরে ছিলাম। আমার প্রেসিডেন্ট আমার পক্ষ থেকে মানে পদ্ধতি মেনেই আমরা জমা দিয়েছি কাগজ এবং আমাদেরটা অ্যাকসেপ্ট হয়েছে অ্যাজ এ ক্যান্ডিডেট। সুতরাং আমি নিউট্রাল লোক হিসেবে আমি I am with everybody, সেইভাবেই যাওয়া, সেইভাবেই জানা। আর আমার কাছে মনে হয়েছে it has not been played fair, এবং ফেয়ার না হওয়ার কারণটা হচ্ছে আপনাকে যখন ম্যান্ডেটরি একটা ষোলো জনের লিস্টে বারো জনকে দিতেই হবে, প্রচুর মানুষ এখানে ক্যান্ডিডেট হয়তো বা থাকতে পারে, ইনক্লুডিং মি, যে আপনি আমাকে পছন্দ করেন না, কিন্তু এখন ভ্যালিডেশন করার জন্য সেই ব্যালট পেপারটাকে আপনাকে বারো জনকেই সিগনেচার, বারো জনকেই ঠিক করতে হচ্ছে, ইনক্লুডিং মি। আমাকে যদি আপনি পছন্দ না করেন বাদ দেওয়ার উপায় নেই। এগারো জন হইলে ইনভ্যালিড, তেরো জন হইলেও ইনভ্যালিড। সো এই যে একটা পদ্ধতি, এই পদ্ধতিটার পরিবর্তন প্রয়োজন। I should be having a freedom. আমি দুইজনকে দিতে চাই, চারজনকে দিতে চাই, কারণ অনেক লোক আছে হয়তো অযোগ্য, তাদেরকে আমরা বাদ রাখতে চাই, সেই সুযোগটা কিন্তু এই ভোটিং সিস্টেমে নাই। তো এটা কেন করেছেন এত সংখ্যক অল্প সংখ্যক মানুষ নিয়ে, এটা কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারতাম। এবং সেই কারণেই কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন, যদি ওই সুযোগটা আপনার থাকে তাহলে কিন্তু আপনি কেউ কাউকে প্রভাবিত করতে পারবেন না। নো ম্যাটার আপনি বারোটা ভোট নিয়ে যান বিশ জনকে দিয়ে, এরপরে যে চল্লিশ জন বা পঞ্চাশ জন আছেন তারা হয়তো বা অনলি দুইজন করে ভোট দিলেও কিন্তু তখন আপনি সব ভোটগুলো পাচ্ছেন না। এখন কিন্তু এই চব্বিশ জনের ভোট আপনি যদি একবার পেয়ে যান, এরপরে আপনি যতজন আসবেন আপনার ক্যান্ডিডেট তার মাত্র চারজন, এই চারজনের জন্য যদি সবাই যদি পঞ্চাশটা করেও ভোট দেয় তার ভোট হয়ে যাবে চুয়াত্তরটা, কারণ সে তো অলরেডি চব্বিশটা পেয়ে বসে আছে। আপনাকে তো তাদেরকেও দিতে হবে, নাহলে আপনার ভোট ইনভ্যালিড ব্যালট পেপার। সো এইখানে একটা চেঞ্জ আনার দরকার। এখন যেহেতু পনেরোটা ক্লাব এসেছে আমরা শুনেছি, এবং পনেরোটা ক্লাবেও কিন্তু দুইজন প্রতিনিধি আছেন, তাদেরকে যদি ইনক্লুড করা হয় এই ইলেকশনে, আমার মনে হয় the whole election should be reschedule. এবং রিশিডিউল করে যারা ক্যান্ডিডেট, প্রয়োজনে যারা কাউন্সিলর, সবাইকে নিয়ে বসা উচিত, what they want. If you want a neutral election, তারপরে আপনি ইলেকশন করেন, কে হারলো কে জিতলো is not an issue.
Reschedule করার কি সুযোগ দেখছেন?
সুযোগ তো অবশ্যই হতেই হবে।
এটি নিয়ে হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনি বলবেন কিছু? রিশিডিউল অবশ্যই হতে হবে, কারণ আপনি আজকে রাত্রে বললেন আপনারা আসছেন, গতকালকে আজকে সন্ধ্যা পর্যন্ত ছিল যে আপনি নাই, আমি তো চলে গেছি, আমি ফ্রি হয়ে গেছি। বাট এখন যখন আপনি বলছেন আপনার কালকে election, how do I communicate with my people? আপনি বুঝলাম আপনি যত ভোট হয়েছে ই ভোট সব বাতিল করে আবার নতুন করে দিচ্ছেন, সেটা ঠিক আছে, কিন্তু আমি অন্যদের সাথে কিভাবে কমিউনিকেট করবো? Don't you think I need time? আমার তো টাইম প্রয়োজন।
কিন্তু আমরা যে আয়োজনটা দেখছি সেখানে আমরা আসলে মানে আগামীকালের আনুষ্ঠানিকতার জন্য সমস্ত প্রিপারেশন নিয়ে দেখছি।
সেটা হয়তোবা ওনারা কালকে তো আমার সম্ভবত একটা এজিএমও হওয়ার কথা, if I am not wrong, যদি শিডিউল অনুযায়ী থাকে সবাই একসাথে হবে, সেখানে ওনারা কথা বলে কিন্তু এটাকে রিশিডিউল করে একটা ডেট দিতে পারেন। আপনি যদি মনে করেন ইলেকশনে থাকেন কমিশনে, আমি সম্মান নিয়ে বলতে চাই তাদের প্রতি যে আপনি প্রথম থেকে সতেরো তারিখেরটা উনিশ তারিখ, উনিশ তারিখেরটা বাইশ তারিখ, এই যে পরিবর্তনগুলো করেছেন, এটা কিন্তু ইলেকশন ইলেকশন কন্ডিশনে যেটা থাকে শিডিউলে, এটা কিন্তু সঠিক হয় নাই। এটা কিন্তু যারা ক্যান্ডিডেট তাদের সাথে কিন্তু কথা বলার প্রয়োজন যে আমরা এটা পরিবর্তন করছি। হ্যাঁ, ওনারা বলেছেন যে আমরা ওয়েব পেজে দিয়েছি, ওয়েব পেজে তো আমি আমার মতামত দেওয়ার সুযোগ নাই।
আপনি সিদ্ধান্ত দিয়েছেন, আমি জেনেছি, কিন্তু এটা সিদ্ধান্ত নিতে হলে সবাইকে নিয়ে করতে হয়। সেই জায়গাটাই আমাদের আসলে কিছুটা রিজার্ভেশন আছে। বাট এখানে তো ধরেন অতটা কঠিনভাবে আমরা সব কিছু দেখি নাই, কিন্তু যখন আপনি দেখছেন যে একটা জিনিস probably becoming a set up and একটা there somebody is playing, তখন কিন্তু আপনার দ্বিধা হবে যে প্রবাবলি জিনিসটা সঠিক হয়নি, এবং সঠিক না হওয়ার কারণেই সব ইস্যুগুলো আসছে। আরেকটা আপনাকে বলি, ধরেন বিসিবির যে নির্বাচন করার যে কনস্টিটিউশনে লেখা আছে, ওইখানে কি কিভাবে নির্বাচন সংগঠিত হবে, শিডিউল কিভাবে লেখা হবে, এটা কি লেখা আছে কোথাও? আপনি এটা কি জানেন? এটা কিন্তু নাই। তাহলে নির্বাচন আইনটা কোনটা ইউজ করা হয়েছে? তাহলে একটা জায়গায় নির্বাচন আইন আছে, সেটা হচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদ নির্বাচন আইন, আঠারো আঠারো বা উনিশ বিশ একটা হতে পারে। সেই নির্বাচন আইন অনুযায়ী করতে হয়, সেই নির্বাচন আইন অনুযায়ী কম্পোজিশন হয় নির্বাচন কমিশন। সেইখানে লেখা ছিল যেদিন আপনি শিডিউল ঘোষণা করবেন সেদিন থেকে ন্যূনপক্ষে একুশ দিন, ম্যাক্সিমাম একত্রিশ দিন, এর ভিতরে আপনাকে ইলেকশন করতে হবে। বাট আমরা বাইশ তারিখে বললাম ছয় তারিখে ইলেকশন হবে, আপনি কয়দিন সময় পেলেন? It is less than fifteen days. তাহলে আপনাকে সাত দিন সময় কম দেওয়া হয়েছে, তা আইনেই লেখা আছে তো একুশ দিন দিতে হবে, তাহলে আপনি সাত দিন সময় কেন কম দিলেন? আমি ক্যানভাস কার, আমি পিআর কার সাথে করব, রিলেশনটা আমি যে কথা বলবো, প্রিপারেশন নেবো, সেটারও সুযোগ পাইনি। এখন আবার যদি আজকে রাত্রে করে করেন, আমি জানি না যারা এফেক্টেড তারা কি করছে। সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে অনেক জায়গায় হয়তোবা আমাদের অজ্ঞতা, আমরা যারা ক্যান্ডিডেট, হয়তোবা আমাদের উপরে কোনো রকমের বাধা নিষেধ থাকতে পারে, যার জন্য কেউ এটা নিয়ে কথা বলছে না। এবং এটা দিলেই যে সমস্ত সিনারিও পরিবর্তন হবে তেমনটা কিন্তু নাও হতে পারে। এবং যেটা আমাদের, আমার পার্সোনালি চাওয়া, আমার প্রেসিডেন্টের চাওয়া, সেটা হচ্ছে সুস্থ পরিবেশে ইলেকশন হোক, আইন মেনে ইলেকশন হোক। আইনের বাইরে যেয়ে ইলেকশন করলে কেউ না কেউ হয়তো বা বেনিফিট পাবে।
আটচল্লিশটা ক্লাব গতকাল যে ব্রিফিংটা করেছিল এবং তারা নির্বাচন যদি স্থগিত না করা হয় বা তাদের তিনটা দাবি ছিল, সেই ক্লাবগুলোর সাথে মানে নির্বাচন স্থগিত করার মতো এখনো কোনো মানে আমরা কোনো সিদ্ধান্ত জানা নেই। আটচল্লিশটা ক্লাব এরপরে কি ভাবছে বা তাদের সাথে কথা হয়েছে কিনা বা ওই ধরনের ডিসিশনগুলো আপনার জানা আছে?
না, এটা এটা আমার সাথে ব্যক্তিগতভাবে কারো কথা হয় নাই, এবং তাদের তো সমষ্টিগত সিদ্ধান্ত, তারা সিদ্ধান্ত তারা নেবেন। লাইক আমি যখন আমার সিদ্ধান্ত নিয়েছি তখন কিন্তু আমি আর কারোর সাথে কথা বলিনি এক্সেপ্ট my president.